তুমি কতদিন ভয় পেয়ে বসে থাকবে? কতদিন ভাবতে থাকবে, আরেকটু পরে, কাল থেকে, আগামী সপ্তাহে, সময় এলে শুরু করব? জানো তো, সময় কখনো থেমে থাকে না। সময় নদীর মতো বয়ে যায়। তুমি দাঁড়িয়ে থাকলেও নদী নিজের পথ খুঁজে নেয়। প্রশ্ন একটাই, তুমি কবে সেই স্রোতে পা রাখবে? কবে শুরু করবে নিজের যাত্রা? মহান মানুষরা আলাদা এই জন্যই, কারণ তারা থাকার নয়, চলার সিদ্ধান্ত নিয়েছিল। তারা জানত, শুরুটাই আসল। সঠিক সময় বলে কিছু নেই, সঠিক সময় এখনই। ভয় তোমাকে থামায়, আলস্য তোমাকে বেঁধে রাখে। কিন্তু একবার যদি তুমি সাহস করে এক পা বাড়াও, দেখবে সব বাঁধন খুলে পড়ছে। তোমার ভিতরে সেই আমি বারবার তোমাকে প্রলুব্ধ করবে, বলবে, আজ থাক, কাল থেকে শুরু করো, আরেকটু বিশ্রাম নাও, ভাবার সময় তো আছে। কিন্তু এই কণ্ঠই তোমাকে পিছিয়ে দেয়। যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণ না করো, তাহলে সেই আমি তোমাকে নিয়ন্ত্রণ করবে, আর তখন জীবন তোমার হাত থেকে ফসকে যাবে। নিজেকে আয়ত্তে আনার একটাই পথ আছে, কাজে নামা। কর্মই একমাত্র সাধনা। যখন তুমি অস্বস্তিকে মেনে নাও, তখনই তুমি ভিতর থেকে শক্তিশালী হতে শুরু করো। অস্বস্তিই আসল শিক্ষক, সেটাই তোমাকে গড়ে তোলে, ঢেলে দেয় নতুনভাবে। বেশিরভাগ মানুষ কষ্ট এলে পালিয়ে যায়। তারা ভাবে, এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু যে বুঝেছে কঠিনতাই পথ, সে কখনো থামে না। ভাবো, তোমার চারপাশে কত দেওয়াল, ভয়ের দেওয়াল, আলস্যের দেওয়াল, সন্দেহের দেওয়াল। কিন্তু ওই দেওয়ালের ওপারেই তোমার ভবিষ্যৎ। তুমি যদি চলতে থাকো, প্রতিটা দেওয়াল ভেঙে পড়বে। প্রত্যেক আত্মার এক পিপাসা আছে, এক আকাঙ্ক্ষা আছে, নিজেকে উঁচুতে তুলবার, বড় কিছু করার। কিন্তু প্রশ্ন হল, তুমি কতটা কষ্ট সহ্য করতে প্রস্তুত? কতবার পড়ে গিয়ে আবার উঠতে পারবে? যদি তোমার লক্ষ্য শুধু কল্পনা হয়, হৃদয়ের ভিতর তার জ্বালা না জাগে, তাহলে ছেড়ে দাও। কিন্তু যদি তুমি জানো এটাই তোমার পথ, তাহলে ধৈর্যই তোমার সবচেয়ে বড় সঙ্গী। ধৈর্য মানে থেমে থাকা নয়, চলতে থাকা। ঝড়ের মধ্যেও, অন্ধকারের মধ্যেও পা না থামানো, কারণ প্রতিটা অন্ধকারের পরেই ভোর আসে। তোমার ভয়কে জয় করতে হবে, তোমাকে অস্বস্তির ভিতর দিয়ে হাঁটতে হবে, আর সেই কষ্টই তোমাকে গড়ে তুলবে। আরাম তোমাকে নিস্তেজ করে দেয়, কিন্তু অস্বস্তিই তোমাকে সফল করে তোলে। সাফল্য কখনো আরামদায়ক যাত্রা নয়। এটা আগুনের মধ্যে হাঁটার মতো, কাঁটার ওপর চলার মতো। কিন্তু ওই আগুনই তোমাকে শুদ্ধ করে, ওই কাঁটাই তোমাকে সচেতন করে তোলে। তুমি যদি সত্যিই এগোতে চাও, অস্বস্তিকে আলিঙ্গন করো, নিজেকে শৃঙ্খলিত করো, কারণ শৃঙ্খলাই আসল স্বাধীনতা। প্রতিটি সংগ্রামই একটি সুযোগ। সংগ্রাম তোমাকে গড়ে তোলে। যেমন সোনা আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি মানুষও কষ্টের মধ্য দিয়েই দীপ্ত হয়। বেশিরভাগ মানুষ সহজ জীবন চায়, কিন্তু গভীরতা আসে শুধু তখনই যখন তুমি কঠিনের মুখোমুখি দাঁড়াও।
শৃঙ্খলা হলো দিক নির্দেশ। এটা তোমাকে ভাসতে দেয় না, পথ দেখায়, নিয়ন্ত্রণ দেয়। যখন তুমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখো, তখন পুরো জীবন তোমার নিয়ন্ত্রণে আসে। দুঃখ থেকে পালিও না। দুঃখ কোনো শত্রু নয়, এক আয়না। যখন তুমি ব্যথা অনুভব করো, সেটি তোমাকে শেখায় তুমি কে। যখন স্বপ্ন ভাঙে, যখন চেষ্টা ব্যর্থ হয়, তখন জীবন তোমাকে নতুনভাবে গড়তে চায়। যে মানুষ কষ্ট থেকে পালায়, সে নিজের শক্তি কখনো চিনতে পারে না। শক্তি সবসময় ব্যথার ওপারে লুকিয়ে থাকে। যেমন বীজকে অন্ধকার মাটি চিরে আলোয় আসতে হয়, তেমনি মানুষকেও সংগ্রামের ভেতর দিয়ে নিজের আলো খুঁজে নিতে হয়। কোনো মহান আত্মা কষ্ট ছাড়া জন্মায়নি। সবাই ব্যথা সহ্য করেছে, আর সেই ব্যথাই তাদের চিরন্তন করেছে। তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি এত কষ্টে আছি কেন, তাহলে ভুল প্রশ্ন করছো। সঠিক প্রশ্ন হবে, এই কষ্ট আমাকে কি শেখাচ্ছে? এটা আমাকে কিভাবে বদলে দিচ্ছে? দুঃখ তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। যদি তুমি তা মেনে নাও, তাহলে সেটি তোমাকে নতুন রূপ দেবে। আনন্দ ঘুম পাড়ায়, কষ্ট জাগিয়ে তোলে। সহজতা দুর্বল করে, কঠিনতা শক্তিশালী করে। প্রত্যেক ঘা নতুন অভিজ্ঞতা দেয়, প্রত্যেক অশ্রু আত্মাকে নতুন রঙে রাঙায়। সবচেয়ে সুন্দর গল্পগুলো তাদেরই, যারা ব্যথাকে কবিতায়, আঘাতকে প্রেরণায় এবং ব্যর্থতাকে সিঁড়িতে রূপান্তর করেছে। সত্যিকারের সাধক সেই যে নিজের কষ্ট থেকে পালায় না, তা দেখে, বোঝে এবং অতিক্রম করে। ব্যথা আসলে বলছে, উঠো, বদলাও, এগিয়ে চলো। তুমি শুধু শুনো, মেনে নাও। যে দুঃখকে অস্বীকার করে সে অসম্পূর্ণ থাকে, যে দুঃখকে গ্রহণ করে সে সম্পূর্ণ হয়। রূপান্তরের প্রথম ধাপ হল দুঃখকে হ্যাঁ বলা। যেই মুহূর্তে তুমি মেনে নাও, ভেতর থেকে এক নতুন শক্তি জেগে ওঠে। ব্যথাকে চাপিও না, অনুভব করো। সে তোমাকে এমন শিক্ষা দেবে যা কোনো গুরু দিতে পারে না। সংগ্রাম তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। যে এই শিক্ষককে সম্মান দেয়, সে ই জীবনের সত্য শিক্ষা পায়। ইচ্ছাশক্তি কোনো বাহিরের বস্তু নয়, এটা তোমার ভেতরেই জন্মায়। যখন তোমার মন বলে আজ নয়, ইচ্ছাশক্তি বলে এখনই করো। সত্যিকারের শক্তি তখনই প্রকাশ পায় যখন তুমি ক্লান্ত, যখন আর কিছু অবশিষ্ট নেই, তবুও তুমি এগিয়ে যাও। এই জেদই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। জীবন এক যুদ্ধক্ষেত্র। প্রতিদিন তোমাকে লড়তে হয় ভয়ের সঙ্গে, আলস্যের সঙ্গে, পুরনো আঘাতের সঙ্গে। এই যুদ্ধে জিততে হলে তোমাকে নিজের ইচ্ছাশক্তিকে তলোয়ার বানাতে হবে, ধৈর্যকে ঢাল আর আত্মবিশ্বাসকে বর্ম।
অটল মানসিকতা মানে পরিস্থিতি যাই হোক, তুমি তোমার পথে অটল থাকবে। দুনিয়া হাসুক, মানুষ থামাক, তবুও তুমি বলবে, আমি থামব না, আমি ভাঙব না, আমি এগিয়ে যাব। এই দৃঢ় সংকল্পই তোমাকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখানে কেবল অল্প কয়েকজন পৌঁছায়। শৃঙ্খলা কোনো শিকল নয়, এটাই স্বাধীনতার আসল চাবি। যে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে, সে ই প্রকৃত স্বাধীন। প্রতিটি দিনই এক নির্বাচন। তুমি বেছে নাও আলস্য না শৃঙ্খলা, বেছে নাও অজুহাত না কর্ম। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। আসলে শৃঙ্খলা শুধু অভ্যাস নয়, এটা জীবনযাত্রার এক দর্শন, যা তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।